আব্বু, আজকে হচ্ছে আমরা দুই বিভাগের গজল গাইবো, চট্টগ্রাম Vs নোয়াখালী।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন বিভাগের গজল গাইবেন?
আমি নোয়াখালী। নোয়াখালী।
আমি চট্টগ্রামে। কে গাইবে?
তুমি গাও আগে।
হুম মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হল জাগানত মদিনাতে রাখি আইতো চায়। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হল জাগানত মদিনাতে রাখি আইতো চায়। হল জাগানত মদিনাতে রাখি আইতো চায়। হয়তো নুফারে তারাও যারা আসলে মদিনায়, হয়তো নুফারে তারাও যারা আসলে মদিনায়। মদিনা সাই আইলো নাকি সাই আইলো জানাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জানাত। খোদার দুনিয়াতে আর সাওয়ার কিছু নাই, খোদার দুনিয়াতে আর সাওয়ার কিছু নাই। হইল জাগানুত মদিনাতে রাখি আইতো সাই, হইল জাগানুত মদিনাতে রাখি আইতো সাই।
এমন গা মায়ার নবী, এমন গা নূরের নবী, টুগাই খাইবানি বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। এমন গা মায়ার নবী, এমন গা নূরের নবী, টুগাই হাইবানি। এমন গা মায়ার নবী খুঁজি হাইবানি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আর নবীজির তো তো লাগাই বালা ওই গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আর নবীজির থুতু লাগাই বালা ওই গেছে। ওই জবানাত ওষুধ দাওয়াই এডি নাসিলনি, ওই জবানাত ওষুধ বড়ি এডি নাসিলনি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি।
এমন উগ্গা মায়ার নবী, এমন উগ্গা দয়াল নবী খুঁজি হাইবানি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেটে চড়ি চান্দর দেশ যায়, আর নবীজি বিনা রকেটে মেরাজ করতে যায়। বিজ্ঞানীরা রকেটে চড়ি চান্দর দেশ যায়, আর নবীজি বিনা রকেটে মেরাজ করতে যায়। ওই জমানাত রকেট বিমান এডি নাসিলনি, ওই জমানাত রকেট বিমান এডি নাসিলনি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। এমন উগ্গা নূরের নবী, এমন উগ্গা মায়ার নবী টুগাই হাইবানি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি।